একের পর এক যান্ত্রিক ত্রুটির ঘটনায় তোলপাড় শুরু হয়েছে রাষ্ট্রীয় উড়োজাহাজ সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। সময় মতো ছেড়ে না যাওয়া, অব্যবস্থাপনা, অনিয়ম আর দায়িত্বে অবহেলায় সাম্প্রতিক কয়েকটি ঘটনায় চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা। এসব কাটিয়ে ওঠার চ্যালেঞ্জের মধ্যেই বহরে আগামী দশ বছরে আরও বত্রিশটি এয়ারক্রাফট যুক্ত করার ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আকাশে ওড়ার পর টেকনিক্যাল ত্রুটি, উইন্ডশিল্ড ফেটে যাওয়া, উড্ডয়নের আগ মুহূর্তে দরজা লক না থাকা, এমনকি মাঝপথে ট্রানজিটের সময় তেল ট্যাঙ্কারে স্ক্রু খোলা পাওয়া যায় বিমানে। এসব ঘটনায় ঘন্টার পর ঘন্টা আটকে থাকা, গন্তব্যে না গিয়ে ফিরে আসা সহ জরুরি অবতরণের ঘটনা ঘটেছে সাম্প্রতিক সময়ে। এমন বেশ কয়েকটি ঘটনায় চরম দুর্ভোগের পাশাপাশি রাষ্ট্রীয় উড়োজাহাজ সংস্থা নিয়ে আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। এসব ঘটনাকে নিয়মিত ছোটখাটো উল্লেখ করলেও সরকারি বিমান সংস্থার প্রতি আস্থাহীনতা তৈরি হচ্ছে মনে করেন বিশেষজ্ঞরা।
মেনটেন্যান্স প্রপার যদি না হয় সে কারণে হতে পারে। এগুলো যে খুব একটা দুর্ঘটনার কারণ হতে পারে তা না, বাট অবশ্যই এটাকে অ্যাড্রেস করা উচিত এবং এটাকে যাতে না ঘটে বা এটার কারণটা মূল উদ্ঘাটন করা দরকার।
ক্রাইসিসগুলিতে মেনটেনেন্স যখন আপ টু the standard না হবে, তখন প্রায়শ এই ধরনের প্রবলেমগুলি, ছোটোখাটো প্রবলেমগুলি আসবে। বাট একটা মাসে এই মাসে বেশি হয়েছে দেখে চোখে পড়ছে অন্যান্য এয়ারলাইন্সে হয়ে, এই ধরনের কথা যুক্তিসঙ্গত না। এটা ইনভেস্টিগেশন করা উচিত।
রোববার বলাকা ভবনে এক মতবিনিময়ে ঘটনাগুলোকে দুঃখজনক বলে মন্তব্য করেন বিমানের ব্যবস্থাপনা পরিচালক।
এয়ারলাইন্সে যেটা হয় সেরকমই, কিন্তু আনফর্চুনেটলি এটা ফ্রিকোয়েন্সি একটু এক মাসের মধ্যে হয়ে গেছে বেশি। এটা তো আসলে বিশাল একটা ড্যামেজিং ইয়া, আমাদের কষ্ট ইয়া হয়, ইমেজের উপর ইয়া হয়, সেটার জন্য আমরা খুব সিরিয়াসলি আমি হ্যাঙ্গার পুরো ভিজিট করছি।
যাত্রী সেবা নিয়ে কঠিন চ্যালেঞ্জের মাঝেও বর্তমান বহরে থাকা একুশটির সাথে আগামী এক দশকে আরও বত্রিশটি উড়োজাহাজ যুক্ত করার টার্গেট নিয়েছে বিমান।
আর এক্সিস্টিং রুটটাও আমরা একটু রিভিউ করব, সেটা একটা কাজ চলছে। এক্সিস্টিং রুটের মধ্যেও আর একটু একদম বেশি লস মেকিং ইয়া বা যেটার মধ্যে অলরেডি প্রফিট আছে সেখানে ফ্রিকোয়েন্সি বাড়ানো।
হাজার হাজার কোটি টাকা লোকসানের দায় নিয়ে বিমানের এমন উচ্চাভিলাষী পরিকল্পনা আরও বড় চ্যালেঞ্জ হবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। Abdullah Tuhin, Jamuna news, Dhaka.